Happy Holi, happy Holi. এ লালি, লালি মুখটা দেখা, লালির কোথায় রং দেবে আর বাকি আছে। লালি কি করছে দেখেছিস? এবার আমি যাচ্ছি হোলি খেলতে। লালি চলো, সবাইকে হ্যাপি হোলি। রং তো কাউকে দিতে পারছি না, এখান থেকেই বলে দিচ্ছি, সবাই আমার রংটা একটু একটু করে মেখে নিও আমার নাম করে। হোলির গেট আগের বছর খেলেছিল, এই যে। কি অবস্থা করেছে দেখো আমার। বাবা পুকু তো দেই দাঁতটা দেখি কি অবস্থা করেছে। এই আবিরটা নিয়ে নিয়েছি, এবার সব বড়দের পায়ে দেবো। চলো।
এই 14 বার
তা কি হয়েছে? হ্যাপি হোলি, দোল পূর্ণিমা শুভ।
হ্যাপি হোলি, শুভ, ভালোই ভালোই কাটবে।
হ্যাঁ, কপালে পায়ে দেবো না?
ইয়া আরে
ইয়া কই দেখি। হ্যাপি হোলি, হ্যাপি হোলি। পা দুটো এপারে নিয়ে এসো।
এই দেখ, উনুনের এইটা করেছি দেখে যা। ওইটা চশমা না খুললে এই শালা
দাঁড়াও না, তুমি শুধু লোকা দেবে, তুমি শুধু লোকা দেবে।
আমি কত করেছি বল। আমাদের সেটা শালা আকাশটা গিয়ে আমার গালে মানে ভর্তি করে দিয়েছে এই চোখের গোলা।
দাঁড়া, সেই ইয়ে। হ্যাঁ, আমার দিদি বলে লোকে কিনে গেলে তোর যেটা আছে সেটা পরে খেল।
ভালো হয়েছে।
হ্যাপি হোলি লালে। হলুদ দেবো, হলুদ নীল সব দেবো। হ্যাপি হোলি ননি, ননি। এক বছরের বড় কাকা,
এই মুখে ঝিক করে বাগিয়ে এই
আর না না না, আর না, হয়েছে ভাই, আর কি মুশকিল।
আমার বাবার ভাই। এ মা নিচু আ, নিচু আ, নিচু আ। কাকা ফর্স হয়ে গেছে দিদা। হ্যাঁ গো,
জল দে। এটা তো টাঙা।
এ তাড়াতাড়ি এসো। এই দেখো, যাদের জন্য আজকে হোলি, রাধা কৃষ্ণ সব রয়েছে এখানে। আজকে অবস্থা খারাপ হয়ে গেছে, আমার মুখে কম রং নেই, সব রং আছে। আর এই যে আমার সঙ্গী সাথীরা, এই যে লালি আর ননি, পুরো পুরো একদম মিক্স।
আমার
এই তুই কি বলছিস, কি বলছিস?
বল, চা খাবি?
ওই দেখ কথা বলে।
চা খাবি?
ওকে বল।
চা খাবি?
টুলুর দেখা বোঝা যাচ্ছে। এ বাবা, এ দে না, টুলু দে বাবা, কি হয়েছে?
হোলির দিনটা লাগবে।
হ্যাঁ, আর দে না একটুখানি, একটু নিচু হবি তো তুই।
টুলু টুলু।
ওর আর কোথায় দিবি বলতো? আমাদের আজকের মতো হোলি খেলা শেষ, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, ফের দেখা হবে নতুন কোনো ব্লগে। Tata, bye bye.